উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন পীর আল্লামা ডক্টর বাকিবিল্লাহ আজহারী সাহেব। আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি পীর ডক্টর আল্লামা বাকিবিল্লাহ আজহারী সাহেবকে।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد। আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত ঢাকা প্রেস ক্লাবের সম্মুখে এই আজকের এই মহান মানববন্ধনে উপস্থিত আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই অবগত আছি, এতক্ষণ আমাদের বিজ্ঞ নেতৃবৃন্দদের বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পেরেছি আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য। সুতরাং এখানে লম্বা কোনো কথা নয়। বাংলাদেশ যেমন মসজিদের দেশ, পৃথিবীর মধ্যে এক নম্বর মসজিদের দেশ হলো বাংলাদেশ, ঠিক তদ্রূপ বাংলাদেশ সুফিবাদী ওলি আউলিয়ারও দেশ। সেজন্য এই ওলি আউলিয়ার দেশে ওলি আউলিয়াদের অনুসারী একটাই পথ, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই পথের যাদেরকে অনুসরণ করে আমরা চলি তারা হলেন আল্লাহর আউলিয়ায়ে কেরাম। এই ওলি আউলিয়াদের বিরুদ্ধে যে কোনো সময়ে যে কোনো লোক যে কোনো ষড়যন্ত্র করে থাকুক, সেই ষড়যন্ত্র এই দেশের সুন্নি মুসলমান, শান্তিপ্রিয় সুফিবাদী মুসলমানেরা এই দেশের মধ্যে সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দিবে না। সেজন্য আমরা আল্লাহর আউলিয়াদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুতরাং আমরা সেই ওলি আউলিয়াদের অনুসারী। আমাদের হাতে অস্ত্র নাই, লাঠি নাই, আমরা সে সমস্ত কিছু দিয়ে রাজপথে আসি না। আমরা ওলি আউলিয়াদের অনুসারী, আর আল্লাহর আউলিয়ারা হলো বেলায়েতের অধিকারী। সেই বেলায়েতি শক্তি দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত চলে। সেজন্য আমরা শান্তিবাদী সুফিবাদী মানুষ, আমরা মানববন্ধনে জড়িত হয়েছি। আমরা কোনো মিছিল, লাঠিচার্জ, আঘাত এই সমস্ত পথে আমরা বিশ্বাসী না। সেজন্য আমরা শান্তির সাথে এদেশের দেশের পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা বলছি, এই ওলি আউলিয়াদের বিরুদ্ধে যাতে কোনো ষড়যন্ত্র এই দেশে করতে না পারে, আপনারা সেদিকে বিবেচনা করে কাজ করবেন। আর আমরা দেখেছি মদিনাতুল মুনাওয়ারায় দয়াল নবীজির রওজা শরীফ, সেটাকে স্থানান্তরিত করা হয় নাই, মসজিদকে সম্প্রসারণ করা হয়েছে। ছোট্ট মসজিদ ছিল মসজিদে নববী, সেটা আজকে লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ার মসজিদ হয়েছে। সেখানে নবীজির রওজার স্থানান্তরিত করার কোনো পরিবর্তন করার সাহস হয় নাই। আবার আমরা দেখেছি ইরাকে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজার পাশে ছোট্ট একটা মসজিদ ছিল, সেটাকে আজকে লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়তে পারার মতো মসজিদ বৃহত্তর অনেক বড় করা হয়েছে, কিন্তু রওজা শরীফের উপর কোনো আঘাত তারা আনতে দেয় নাই। সুতরাং আমরাও আজকে যে কোনো ওলি আল্লাহর ষড়যন্ত্রমূলক হোক, মসজিদ বা অন্য কোনো কারণে মাজার স্থানান্তরিত করার নামে ওলি আউলিয়াদের উপর আঘাত, সেটাও আমরা মেনে নিতে পারি না। ইনশাআল্লাহ যতক্ষণ দেহে আমাদের রক্ত আছে, যতক্ষণ আমাদের অন্তরে ঈমান আছে, ততদিন আমরা শান্তির সাথে আমরা ইনশাআল্লাহ প্রতিবাদ করেই যাব। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মা ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শনগুলোকে যারা ইজ্জত করে তারাই হলো মুত্তাকি, আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহর আউলিয়াদের রওজাও মিন শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন। সেই জন্য সেগুলার হেফাজতের দায়িত্ব যেরকম আমাদের, এবং এই দেশের সরকারেরও সেগুলাকে হেফাজত করার দায়িত্ব রয়েছে। আর আমাদের সুন্নিয়তের অন্যতম রণবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগ্রামী সাংগঠনিক সচিব পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে, সেটার আমরা আজকের এই মানববন্ধন থেকে পীর মশায়েখ ওলামায়ে কেরাম, ওলামায়ে আহলে সুন্নাতের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। যেই উদ্দেশ্যে আল্লামা তাহেরীর বিরুদ্ধে মামলা করেছেন, সেই দিন আল্লামা তাহেরী আমাদের সাথে ঢাকায় সোহরাওয়ার্দী ঈদে মিলাদুন নবীর মাহফিলে ছিলেন। সেজন্য আমরা বুঝতে পারি এটাই মামলা করা হয়েছে ষড়যন্ত্রমূলক। বাতিল পন্থীরা আমাদের সুন্নিয়তের নেতৃবৃন্দ যখন এই দেশে সুন্নিয়তকে নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছেন, সেই সময় তারা বিভিন্ন পায়তারা তারা করছেন, তাদের শক্তি দুর্বল হচ্ছে, সুন্নিয়তের শক্তি ঐক্যের সাথে বৃদ্ধি হচ্ছে, সেজন্য তারা ষড়যন্ত্র করছে। আমরা সেটার তীব্র নিন্দা জানাই এবং প্রত্যাহারের জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।